ঈগল পাখি আকাশের বুনো রাজা, যার গর্বিত চোখ আর বিশাল ডানায় থাকে সাহস আর স্বাধীনতার ছাপ। কিন্তু সেই ঈগল এখন পোষ মানিয়ে নিয়েছেন মানুষের ঘরে। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার এই ইউসুফ মোল্লা, যিনি একজন প্রকৃতি প্রেমী মানুষ, প্রায় 2.5 বছর ধরে তিনি নিজের হাতে লালন পালন করেছেন এই ঈগল পাখিটিকে। সকাল হলেই ঈগলটি এসে বসে বাড়ির পাশের গাছে, ইউসুফ ডাকলেই ছুটে আসে, এসে বসে তার কাঁধে। সেই ছোট্টবেলায় ঈগল ছানাটি তিনি উদ্ধার করেছিলেন একটি গাছ থেকে। অর্থাৎ সেই গাছটি জনৈক ব্যক্তি যখন কেটে দেয়, তখন সেই গাছ মাটিতে পড়ে গেলে বাচ্চাটি, এই ছানা বাচ্চাটি অসুস্থ হয়ে পড়ে। এই পাখিপ্রেমী ইউসুফ মোল্লা ভাই বাচ্চাটিকে উদ্ধার করে তার বাড়িতে নিয়ে মুখে তুলে খাবার দিয়ে আজ সেই পাখি লালন পালন করেছেন। আমরা কথা বলতে চাই যে আপনার এই পাখি নিয়ে ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
এই পাখি নিয়ে আমার ভবিষ্যতের পরিকল্পনা এইটাই যে ওর জীবনে নাকি অনেক লম্বা, আমার এইখানে থাকুক, ও মানে ওর মতন ও চলুক।
ইউসুফ মোল্লা ভাই একজন প্রকৃতি প্রেমী মানুষ। তার ইচ্ছা যে এই ঈগল, পাহাড়ী রাজা ঈগল, সে দীর্ঘদিন বেঁচে থাকে। তার বিশ্বাস যে এই ঈগল ছানাটি তার কাছে দীর্ঘদিন থাকবে এবং ভালোবাসায় সে গড়ে তুলবেন, অনেক বেশি বছর যেন সে বেঁচে থাকে, তার পাশাপাশি থাকে এবং তার পরিবারের কাছে থাকে। আমরা এও জানতে চাই যে শুধু কি আপনি এই ছানাটিকে পছন্দ করেন, না আপনার পরিবারের যারা সদস্য আছে সবাই তাকে স্নেহ ভালোবাসা দিয়ে থাকে?
সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে, সবাই খাইতে দেয়, সবাই আদর করে, সবাই ভালোবাসে।
কেমন? তিন বেলাই নিয়ম করে খাওয়ানো হয় পাখিটিকে। গোসলের জন্য তৈরি করে দেওয়া হয়েছে আলাদা জায়গা, আর ভালোবাসা সেটা যেন সীমাহীন।
ঈগলকে পরিচর্যা করার ভিতরে আপনার খালি গোসলটাই, গোসল করানো লাগে, মানে ঠিক মতন ও আসবি, পানি তুলে দিলে পরে গোসল করবি, আর ঠিক মতন খাইতে দেওয়া, এই তো। রাতে গাছে থাকে, দিনেও গাছেই থাকে, ডাক দিলে চলে আসে।
আচ্ছা, আর খাওয়ার সময় হলে?
খাওয়ার সময় হলে ডাক দিলে, ও যেখানেই থাকুক ডাক দিলে চলে আসে। হ্যাঁ, বেড়াইছে, অনেক দিন বেড়াইছে। আমি মোটর সাইকেলের সম্মুখে একটা লাঠি বেঁধে নিয়েছিলাম, বুঝছেন, ওই লাঠির উপর রাখছি, ওর উপরে আমার খুব মহব্বত হয়।
প্রতিবেশীরা প্রথমে অবাক হলেও এখন ঈগল আর ইউসুফের সম্পর্ক দেখে কেউ কেউ বলেন এ যেন এক অসম্ভব ভালোবাসা।
এখন দেখা যাচ্ছে তাকে এমন একটা শিক্ষা দিচ্ছে যে উনি যা বলে পাখিটা তাই বলছে, উনি যা করছে তাই শিখতেছে। গোসল করানো, খাওয়ানো সব কিছুই ইসুফ মোল্লা করে। আমি মনে করি এটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ পাখি তো ভালোবাসা সবাই পায় না। এই কাজ লিয়েছে, খুব একটা ভালো একটা কাজই করছে।
আকাশের স্বাধীন পাখি আর মানুষের হৃদয়ের বন্ধন ইউসুফ মোল্লা ও তার ঈগল আমাদের চোখে এক অনন্য উদাহরণ হয়ে থাকলো।